হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Tarana Hassan. কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আম, আমি হচ্ছে উম, ঈদের চান রাতের একদিন চলে গিয়েছিলাম একটু ইউনিমার্টের একেবারে গ্রাউন্ড ফ্লোরে শপিং। ওখান থেকে তারপর গিয়েছিলাম একটু লং ড্রাইভে, একেবারে সানরুফ মনরুফের উপরে উঠে ইচ্ছে মতো গায়ে হাওয়া লাগিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। অনেকদিন পর এত সুন্দর হাওয়া গায়ে লাগলো। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবার? ঈদ, পহেলা বৈশাখ সবকিছু মিলিয়ে কেমন গেল? আমার আসলে উম, সবকিছু মোটামুটি ভালোই গিয়েছে। আর এই যে পহেলা বৈশাখের ভিডিওটা শেয়ার করে নিচ্ছিলাম আ, আপনাদের সাথে, পানি ভাত, যেটাকে পান্তা ভাত বলে, একেবারে মিষ্টি, তারপর ল্যাংচা মিষ্টি, এই টুকটাক যা যা ট্র্যাডিশন পয়লা বৈশাখের আছে সবগুলোই একটু তুলে ধরার চেষ্টা করেছি। আহ, সেগুলোই একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে। আম, এই তো আ, পাখাটা ছিল অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি দোয়েল চত্বর থেকে কিনেছিলাম। অ্যান্ড এই তো ইলিশ মাছ ভাজা, সাথে শুকনো মরিচ ভাজা, এগুলো তো আসলে সবার ঘরেই কম বেশি থাকে। তারপরেও অ্যাজ এ ট্র্যাডিশন হিসেবে যে যে যার যার মতন করে সাজায়। উম, এই তো তারপরে ছোট ভাই আম পাঠিয়েছিল, সেই আমগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমের চাটনি বানিয়েছি, আ, আম খেয়েছি, আম মাখা খেয়েছি, সব কিছু মিলিয়ে এই ছিল আমার ঈদ আর পয়লা বৈশাখের ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।